তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর funny comment পড়বো।
ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
तो चलिए शुरू करते हैं।
আমি হাসতে হাসতে কখন হেগে ফেলছি, ও আমার মা গো। ক্যামেরাম্যান কিভাবে হাসি আটকিয়ে রাখছে, ও আমার মা গো। পেট খারাপ হয়েছে, হাঁটতে হাঁটতে মরে গেলাম, ও আমার মা গো। রাসেলের বউরে ভূতে ধরছে, ও আমার মা গো।
বলেন কি?
হাঁটতে বসছিলাম, হাগা খুঁজে পাচ্ছি না, ও আমার মা গো। হাসতে হাসতে জামাইকে কামড় মেরে দিলাম, ও আমার মা গো। এটা আবার কিরকম কবিতা, ও আমার মা গো। হাসতে হাসতে মুতার জায়গায় গুতা মেরে দিলাম, ও আমার মা গো। আমি প্রথমে মনে করছি এই মহিলা ওয়াজ করতেছে, ও আমার মা গো। হাসতে হাসতে কান্না করে দিছি, ও আমার মা গো। আমার চা শেষ হয়ে গেল, ও আমার মা গো। চোখের পানি এসে আবার ঢুকে গেল, ও আমার মা গো। এই ভিডিও দেখে আমি অজ্ঞান হয়ে গেছি, ও আমার মা গো। ক্যামেরাম্যানের প্যান্টে শুকনা ছিল, ও আমার মা গো। ভাগ্যিস এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত ছিল না, ও আমার মা গো। একে নোবেল পুরস্কার দেওয়া হয়নি কেন, ও আমার মা গো। আজকে আমার পরীক্ষা ভালো হয় নাই, ও আমার মা গো। আমার হাসতে হাসতে হসপিটালে যেতে হচ্ছে, ও আমার মা গো। আমি comment পড়তে পড়তে হাসতে হাসতে শেষ, ও আমার মা গো।